বিলকিস মামলায় সুপ্রিম কোর্টে বড় ধাক্কা গুজরাট সরকারের, বড় খবর এই মুহূর্তের। বিলকিস মামলায় সুপ্রিম কোর্টে বড় ধাক্কা গুজরাট সরকারের, শীর্ষ আদালতে জয় বিলকিস বানুর, এগারো জন দোষীর মুক্তি আটকালো সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে গোটা দেশের সব থেকে বড় খবর, এগারো জন দোষীকে ফিরে যেতে হবে জেলে। এই মুহূর্তের বড় খবর। জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী জ্যোতির্ময়। যখন আদালতে সওয়াল জবাব হচ্ছিল তখন আদালতের প্রশ্ন ছিল যে এটা কি মৌলিক অধিকারের মধ্যে পড়ে যে আগাম তাদেরকে মুক্তি দেওয়া? বোধহয় তখনই বোঝা গেছিল যে মামলার গতিপথ কোন দিকে যেতে চলেছে।
একদমই। দেখো, প্রথমেই কোন কোন বিষয়গুলি এক্ষেত্রে বিচার্য তা আদালতের তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হয়। তার মধ্যে প্রথম দুটি যে গুরুত্বপূর্ণ বিষয় ছিল, অবশ্যই তার মধ্যে যেটা ছিল তা হচ্ছে বিলকিস বানু, তিনি এই যে চার এগারো জনকে মুক্তি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তিনি যে রিভিউ পিটিশন ফাইল করেছেন সেই পিটিশন আইনসঙ্গত কিনা, এবং তারপরে যে গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে গুজরাট সরকার তাদের আদৌ আইনত এখতিয়ার রয়েছে কিনা এই এগারো জন দোষীকে মুক্তি দেওয়ার ক্ষেত্রে।
হুম হুম
এই দুটি বিষয়ের ক্ষেত্রে প্রথমেই কোর্ট জানিয়ে দেয় যে বিলকিস বানু তিনি তার রিভিউ পিটিশন ফাইল করা বা অন্যান্য যে পিআইএল ফাইল হয়েছে প্রত্যেকটা বিষয় এক্ষেত্রে আইনসঙ্গত, অর্থাৎ আইনের পরিভাষায় তা সম্পূর্ণভাবে মেনটেনেবল। দ্বিতীয় বিষয়, গুজরাট গভর্নমেন্টের কোনো আইনত এখতিয়ার নেই এক্ষেত্রে রেমিশন অর্থাৎ তাদেরকে মুক্তি দেওয়ার। আর এক্ষেত্রে যখন এই আজকে জাজমেন্ট প্রোনাউন্স করা শুরু হয়, যখন জাজমেন্ট পড়তে শুরু করেন বিচারপতি নাগারত্না, সেই সময় তিনি তার কোন দিকে এই জাজমেন্ট এগোচ্ছে তা তিনি স্পষ্ট করে দেন। তিনি বলেন যে যে কোনো দোষের ক্ষেত্রে যখন সাজা দেওয়া হয়, সাজার মূল লক্ষ্য হচ্ছে মেডিসিনের মতো, অর্থাৎ তাকে যাতে শোধরানো যায় সেটাই লক্ষ্য।
হুম হুম
কিন্তু কিছু দোষ এমন রয়েছে, কিছু অপরাধ এমন রয়েছে যার মধ্যে ধর্ষণ অন্যতম, যেক্ষেত্রে কোনোভাবেই সাজাপ্রাপ্তকে এক্ষেত্রে মুক্তি দেওয়া যায় না। আর ঠিক সেই ছবিটাই আমরা দেখতে পেলাম, গুজরাট গভর্নমেন্টের এখতিয়ার এক্ষেত্রে নেই, স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো এগারো জন দোষীকে এবারে গুজরাট পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, তাদেরকে ফের জেলে নিয়ে যাওয়া হবে।
হুম
আর বিলকিস বানু তার সম্পূর্ণভাবে অধিকার রয়েছে, এবং এক্ষেত্রে যখন একজন মহিলা তার তার সম্মানের প্রশ্ন, সেক্ষেত্রে সেই বিষয়টির উপরে গুরুত্ব দিয়েছে আজকে সুপ্রিম কোর্ট।
জ্যোতির্ময়, তাহলে কোন কোন মানদণ্ডের উপর ভিত্তি করে গুজরাট সরকার এই সিদ্ধান্ত নিয়েছিল তা নিয়ে কি প্রশ্ন উঠবে না?
একদমই। দেখো, এবং সেই বিষয়টি কিন্তু রাজনৈতিক বিতর্কের প্রশ্ন।
হুম
সেক্ষেত্রে সেই সময় সেই সময়তে গুজরাট গভর্নমেন্ট যে কথা বলেছিল তা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে একটি ঘোষণা করা হয়েছিল যে দেশের বিভিন্ন প্রান্তে জেলে যারা দীর্ঘদিন ধরে সাজাপ্রাপ্ত তাদেরকে এক্ষেত্রে ছাড়া হবে এবং সংশ্লিষ্ট রাজ্য সরকার এক্ষেত্রে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। একটা বিষয় মাথায় রাখতে হবে, বিলকিস বানুর ঘটনার হিয়ারিং হয়েছিল মহারাষ্ট্রে, সেক্ষেত্রে গুজরাট গভর্নমেন্টের এক্ষেত্রে আইনত এখতিয়ার নেই। অর্থাৎ সুপ্রিম কোর্ট আজকে যে কথা বলছে যে গুজরাট গভর্নমেন্টের আইনত এখতিয়ার নেই রেমিশনের বা তাদেরকে মুক্তি দেওয়ার, তার কারণ হিয়ারিং হয়েছিল মহারাষ্ট্রে।
হুম
দ্বিতীয়ত যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেন্ট্রাল গভর্নমেন্টের সেই সময় যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল দীর্ঘদিন ধরে যারা সাজাপ্রাপ্ত রাজ্য সরকার বিচার বিশ্লেষণ করে তাদেরকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। সেখানে খুব স্পষ্টভাবে একটা ক্লজ ছিল যে ধর্ষণের মতো গুরুতর অপরাধ, এবং শুধুমাত্র ধর্ষণ নয়, এক্ষেত্রে এগারো জনের বিরুদ্ধে বিলকিস বানুকে ধর্ষণ এবং গণধর্ষণের পাশাপাশি তার পরিবারের লোকজনকে হত্যার অভিযোগ, অর্থাৎ খুন এবং ধর্ষণের অভিযোগ যেখানে রয়েছে সেই জায়গাতে কখনোই কিন্তু এই মুক্তি প্রযোজ্য নয়।
হুম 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 ঠিক ঠিক হুম হুম
ফলত সব দিক থেকে এক্ষেত্রে আইন ভায়োলেট করা হয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের আইন নির্দেশেরও অপব্যাখ্যা হয়েছে।
বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়। আর একটা বড় খবর, শঙ্কর আঢ্য সংস্থা আঢ্য ফরেক্সের বিরুদ্ধে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্টে মামলা ইডির। সূত্রের খবর, নগদের সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে জমা দু হাজার সাতশো কোটি টাকা, সেই টাকা বিদেশি মুদ্রায় বদল করা হয়েছে। বিপুল নগদ টাকার উৎস জানাতে পারেননি শঙ্কর। তবে তদন্তকারী আধিকারিকরা মনে করছেন পুরো টাকাটাই রেশন দুর্নীতি। সিজার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সিজার। যারা মুখে বলেন সমাজসেবা করছেন, তারা যখন অ্যারেস্ট হচ্ছেন তাদের তো কোটিপতি সম্পত্তির কথা সামনে আসছে। শঙ্কর আঢ্য তিনিও বাদ নন।
একদমই, কারণ শঙ্কর আঢ্য এবং তার পরিবারের একাধিক বিদেশি মুদ্রা বিনিময় ব্যবসা রয়েছে, বিভিন্ন সংস্থা রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে আঢ্য ফোরেক্স প্রাইভেট লিমিটেড, যেটা মার্কুইস স্ট্রিটে তার অফিস। এবং এই আঢ্য ফোরেক্স প্রাইভেট লিমিটেডের অ্যাকাউন্টে দেখা যাচ্ছে গত দুই থেকে তিন বছর একদম সাম্প্রতিক সময় সাতাশশো কোটি টাকা নগদে জমা পড়েছে।
হুম
এই সাতাশশো কোটি টাকা নগদে জমা পড়েছে যে সংস্থায়, সেই সংস্থার খাতায় কলমে ডিরেক্টর হচ্ছেন শঙ্করের ভাই মলয় আঢ্য এবং তার আশি বছরের মা শিবানী আঢ্য। কিন্তু এই সংস্থার কর্মীদের বয়ান থেকে যেটা ইডি জানতে পারছে যে এই সংস্থা চালান কিন্তু শঙ্কর আঢ্য, এবং এই টাকার উৎস সম্পর্কে কোনো কথা, কোনো উত্তর কিন্তু দিতে পারেননি শঙ্কর আঢ্য। যেমন একদিকে তেমনই অন্যদিকে সাধারণত ফরেন এক্সচেঞ্জের ক্ষেত্রে বিদেশি মুদ্রা যখন পরিবর্তন করা হয় সেখানে বেশ কিছু নিয়ম মানতে হয়।
হুম
সেখানে যাকে দেওয়া হয়েছে তার পাসপোর্ট ডিটেল বা তিনি কোথায় ভ্রমণ করতে যাচ্ছেন তার বা সেই ট্রাভেলার বা সেই ভ্রমণকারীর ডিটেল, এই সংক্রান্ত কোনো আইন মানা হয়নি, পুরোটাই কিন্তু জালিয়াতি করা হয়েছে এমনটাই ইডি আধিকারিকদের বক্তব্য।
হুম হুম
এবং সেই জায়গা থেকে এটা স্পষ্ট যে দুর্নীতির কালো টাকা, যেটা ইডি আধিকারিকরা মনে করছেন রেশন দুর্নীতির টাকাই ঘুরপথে এইভাবে জমা দেওয়া হয়েছে এবং সেগুলো বিদেশি মুদ্রায় মূলত ডলার এবং ইউরোতে কনভার্ট করা হয়েছে সেগুলোকে পাচার করবার জন্য, এবং সেই কারণেই ফেমাতে এই সংস্থার বিরুদ্ধে মামলা করা হয়েছে।
নজর থাকবে। শঙ্কর আঢ্য তিনি ঠিক কি বলেছেন শোনাই একবার।
ভুল এটা, কারণ উনি আমার কাছে ইয়ে, ওনার মেয়ে আমাকে কোনোদিন চেনে না। প্রিয়বাবু যদি এত আমাদের খুব সম্পর্ক থাকতো, মিউনিসিপ্যালিটিতে টিকিট দিল না কেন?
টাকা দিতে বলেছিল? টাকার লেনদেন হয়েছে?
কোনোদিন একশো টাকা উনি আমার দেয়নি।
শঙ্কর আঢ্যর বিরুদ্ধে আরো একাধিক অভিযোগ সামনে আসছে। বনগাঁর দিঘির পাড়ে অন্যের বাড়ি কেড়ে শঙ্কর তৃণমূলের পার্টি অফিস বানিয়েছিলেন, এমনটা অভিযোগ। তবে এখানেই শেষ নয়, বনগাঁর প্রাক্তন পুরপ্রধানের বিরুদ্ধে বিরোধীরা অভিযোগ করছেন যে তিনি রীতিমতন দোকান দখল করে নিয়েছিলেন, সোনার দোকান। স্থানীয় সূত্রে খবর, বনগাঁ পুরসভার চেয়ারম্যান হওয়ার পর শঙ্করের সঙ্গে এক সোনার দোকানের মালিকের গন্ডগোল বাঁধে। বিরোধীরা অভিযোগ করছে শঙ্করের চাপে দোকান তার নামে লিখে দিতে বাধ্য হন সোনার দোকানের মালিক। তারপর ওই পরিবার বনগাঁ ছাড়ে।
বনগাঁ পৌরসভার চেয়ারম্যান থাকার সময় শঙ্কর আঢ্য একের পর এক সম্পত্তি দখল করে নিয়েছেন, জোর করে দখল করে নিয়েছেন, এমনটাই অভিযোগ উঠে আসছে। এবং জানা যাচ্ছে যে এই বাড়ি স্মৃতি জুয়েলার্স নামে একটি দোকানদারের বাড়ি ছিল এবং তারা রীতিমতো রাতারাতি এই বাড়ি ছেড়ে দিতে বাধ্য হন। তাদের উপরে প্রেশার ক্রিয়েট করা হয় এবং এই বাড়ি ছেড়ে দিতে বাধ্য করা হয়। পরবর্তীতে তারা আতঙ্কে বনগাঁ ছেড়ে পালিয়ে অন্যত্র চলে গেছেন, এমনটা জানা যাচ্ছে। এই বাড়ি শঙ্কর আঢ্য দখল করে পার্টি অফিস করেছেন তেমনটাই জানা যাচ্ছে। ভেতরে একদম স্পষ্ট দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সিম্বলিক যে সমস্ত অ্যাক্টিভিটিস এবং বেশ কিছু ব্যানার পোস্টার সেগুলো রয়েছে। আসবার সময় অর্থাৎ সকাল নটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত পার্টি অফিস খোলা থাকবে।
সিটি জুয়েলার্স হীরামহল গলিতে তার সোনার দোকান তো লুটপাট করে নিয়েই নেয়, একদম ই সমেত সিন্দুক সমেত তার দোকান থেকে তুলে নেয়। উপরন্তু তার বাড়িও দখল করে নিয়েছে এবং বনগাঁর মানুষের বহু সম্পদ ছিল ওর কাছে বন্ধ, কিছুই কেউ ফেরত পায়নি।
বনগাঁর বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল যে যে অভিযোগগুলো করছেন তার মধ্যে এই বাড়িরও একটি বিষয়।
আপনি হীরামল গলিতে যান, তার সোনার দোকান আছে, সেই সোনার দোকান অন্যজনের যার বাড়ি কেড়েছিল তার সেই বাড়ি আছে, আমি একাধিকবার বলেছি।
টিভি নাইন বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর চব্বিশ পরগনা।